আর সঙ্গে আজকে একটু গরু মাংস রান্না করছি, তো একবারে মেখে ঝুঁকে বসিয়ে দিব।
টপ ফ্লোরে বাসা আছে বা থাকো তারাই শুধু জানো কি অবস্থা যাচ্ছে।
তার জন্য আমি ঘি দিয়ে অল্প একটুখানি পোলাও বানিয়ে দিচ্ছি, কারণ আমও ছিল, আমগুলাও হচ্ছে আমি প্যাকেট থেকে বের করে নিলাম।
কিছু আমি হচ্ছে একটা
একটা বেগুনও বাচ্ছি এখানে, আর ডাল রান্না করেছি, সেটা আমার মেজারমেন্ট অনুযায়ী আঁচড়ে হচ্ছে আমি লাগিয়ে নিচ্ছি, একটু গ্যাপ কম দিয়েছি কারণ মানে কালো হয়ে গেছে, ব্যথা পেয়েছিল খুব।
অফ ক্যামেরা কি পরিমাণ
স্লাইডারে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? I hope ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সুরাইয়াস ব্লগ থেকে নিহা বলছি, সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম হচ্ছে সন্ধ্যাবেলা থেকে। আর তার কারণ হচ্ছে আমার একমাত্র প্রিন্সেস, আমার হাজব্যান্ড কেউ বাসায় নেই, ওরা হচ্ছে বেড়াতে গিয়েছে ওর আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের বাসায়, বিকালে গিয়েছে। তো আমি একটু ঘুমিয়েছিলাম, যেহেতু বাসায় একা আছি। ঘুম থেকে উঠে এই তো আমার দুটো বান্ধবীর সঙ্গে অনেকক্ষণ কথা বলেছি, তারপরে হচ্ছে ভাবলাম ভিডিওটা স্টার্ট করি। আর তাছাড়া গলাটা একটু ব্যথা করছে, মানে মনে হচ্ছে আমার গলা বসে যাবে, মানে আমি ঢেকে গেলতে পারছি না, আমার গলাতে এত ব্যথা করছে। আর তার একটি কারণ এত বেশি গরম, তীব্র গরমে যাদের বাসা মানে টপ ফ্লোরে তাদের অবস্থা বেহাল, এটা আসলে বলার কিছু নেই। যারা টপ ফ্লোরে বাসা আছে বা থাকো তারাই শুধু জানো কি অবস্থা যাচ্ছে। আমি অলরেডি মানে আমার এসি বিষে দেয়া, তারপরও দেখো আমার ফেস ঘেমে গেছে, মানে বুঝতে পারছো রুম ঠান্ডা হতেও অনেকটা সময় লেগে যায়। যাই হোক, তারপরও সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর তার থেকে বড় কথা হচ্ছে মনটা ভীষণ ভালো, খুবই ভালো আলহামদুলিল্লাহ, তার জন্য আরও একবার। কারণ হচ্ছে অনেকদিন পরে আমি এত হাসি খুশি আছি, যদিও আমার গলা ব্যথা বা সেটা মনে হচ্ছে না কি কারণে এত হাসি খুশি, সেটা তোমাদের অন্য কোনো ব্লগে অন্য কোনো সময় জানিয়েও ইয়ে দিব। তবে আপাতত আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি হ্যাপি। আমি না শুধু আমার ফ্যামিলি, আমরা সবাই অনেক বেশি হ্যাপি, ভালো আছি। কারণ গুড নিউজ শুনতে সবারই ভালো লাগবে। আর তোমাদের কোথাও বাড়াচ্ছি না, যেহেতু গুড নিউজটা তোমাদের এখন দিতে পারছি না, সো তার জন্য অপেক্ষা করতে হবে। যাই হোক, টুকটাক অনেক কাজে সারাদিন করেছি। তোমরা আমার গত ভিডিওতে দেখেছো, ঘুরে এসেছি, আসার পরে তো বেহাল অবস্থা, একদিন পুরো রেস্ট নিয়েছি। কারণ এই গরমে ঘুরতে যাওয়া মানে কি বলবো, এক প্রকার পাগলামি ছাড়া কিছুই না। যেহেতু ঈদটা গেল, আমার হাজব্যান্ড পরবর্তীতে আর সময়ও দিতে পারবেন আমাদের, তার জন্য বেসিক্যালি যাওয়া হয়েছে। তো সারাদিন মোটামুটি যাই করেছি সেগুলোই তোমাদের সঙ্গে আজকের ভিডিওতে শেয়ার করব। কারণ হচ্ছে এই গরমে না ভিডিও করতে ইচ্ছা করে না, অস্থিরতা বেড়ে যায়। তবে যতটুকু ক্যাপচার করেছি, যা যা করেছি সারাদিন, সেগুলো নিয়েই আজকের ব্লগটা সাজিয়েছি। I hope তোমাদের ভালো লাগবে। যারা ভিডিওটা দেখা শুরু করেছো লাইক দিয়ে দিও। প্রথমবার যদি আমার চ্যানেলটা ভিজিট করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকে যেও। আর ভিডিওটা স্টার্ট করছি এখান থেকেই।
রাতের বেলা অনেকগুলো সবজি নিয়ে এসেছিল আমার হাজব্যান্ড, তো সবজিগুলো আমি সবগুলো ঢেলে দিয়েছি, মানে একটা শ্রেণীর মধ্যে ঢেলে রেখেছি যাতে এটা বাতাসে শুকিয়ে যায়, কারণ সবজির সঙ্গে অনেক পানি থাকে। আর এই পানি সহ যদি ফ্রিজে রাখি তাহলে দেখা যায় পচে যায়, দু একদিনের মধ্যে নষ্ট হয়ে যায় সবজিগুলা। তো মোটামুটি দেখা যায় পানিগুলো টেনে গেছে, তবে কিছু টমেটো ছিল, ম্যাক্সিমাম টমেটোই হচ্ছে ভালো ছিল না। তো নিজের বাবাকে বললাম তুমি দেখে আনোনি, অ্যাকচুয়ালি রাতের বেলা তো নষ্ট টমেটোগুলোই ওকে দিয়ে দিয়েছি। আর আমার হাজব্যান্ডের একটা অভ্যাস হচ্ছে ও কখনোই বাজারটা দেখে নেয় না, ও চাইবে দোকানদার তার মন মতো দিবে, এই জন্যই মাঝে মধ্যে বেশি সবজি থাকে, নষ্ট থাকে। এখানে কিছু ঢেঁড়স আলাদা করে নিয়েছি, এগুলো হচ্ছে ভর্তা করব, আর সঙ্গে আজকে একটু গরু মাংস রান্না করছি। তো একবারে মেখে ঝুঁকে বসিয়ে দিব, তার জন্য মশলা পরিমাণ মতো দিয়ে দিয়েছি, যতটুকু মাংস নিয়েছি প্রায় দুই কেজি মতো মাংস নিয়েছি এখানে। আর আমার হাতে একটু প্রবলেম হচ্ছে, মানে চামড়া উঠে গেছে হাতে, তো অনেক বেশি জ্বলতেছিল মরিচ টরিচ লাগলে, তার জন্য আর হচ্ছে মশলাটা আমি হাত দিয়ে মিলাচ্ছি না, আমি হচ্ছে একটা কাঠের খুন্তির সাহায্যে এটাকে মিশিয়ে দিচ্ছি। কারণ হাত দিয়ে মেখে ঝুঁকে দেখা যায় দশ পনেরো মিনিট যদি রেখে দিয়ে রেস্টে দেন রান্না করলে আমার মনে হয় এটা টেক্সচারটা আরও বেশি সুন্দর হয়। বাট আমি সঙ্গে সঙ্গে হচ্ছে চুলায় বসিয়ে দিয়েছি, আর বসিয়ে দিয়েই হচ্ছে আর নেড়ে চেড়ে মানে একদম মিক্স করে দিচ্ছি, যেহেতু হাতে একটু প্রবলেম, প্রথমে যেটা বললাম তোমাদের। আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ, তবে গলাটা একটু ব্যথা করছে, কারণ ভিডিওটা একদিন আগের, একদিন পরে ভয়েস দিচ্ছি। সো ঠান্ডা কিন্তু লাগেনি, তবে কান টান চুলকাচ্ছে, মনে হচ্ছে খুব ঠান্ডা লাগবে, কারণ যেহেতু গলাটা প্রচণ্ড ব্যথা আছে। তবে সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। আসলে ভালো মুহূর্তগুলো যদি কোনো সমস্যাও দেখা দেয় তবে সেই সমস্যাটা সমস্যা মনে হয় না। এনিওয়েজ মাংসটা বসিয়ে দিলাম, প্রেশার কুকারে রান্না করতে খুব একটা সময় লাগে না, যেহেতু গ্যাস আছে খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে। তো প্রথম হচ্ছে আমি দুইটা সিটির জন্য ওয়েট করব, আর ওয়েট করার মাঝখানে একটু পোলাও রান্না করছি আমার প্রিন্সেসের জন্য, জাস্ট এক কাপ চালের, দেখি বুঝতে পারছো কতটুকু চাল। এটার জন্য হচ্ছে আমি মিল্ক প্যানে বসিয়ে দিয়েছি, কারণ আমার বাচ্চা পোলাও অনেক পছন্দ করে। যেহেতু প্রচুর গরম পড়েছে ঢাকা শহরে, বলবো না শুধু, মনে হয় সমস্ত বাংলাদেশেই এত বেশি গরম পড়েছে, গরমে জনজীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে, সেই সঙ্গে আমাদেরও সেম ফিলিংস হচ্ছে। তো বাচ্চাদের তো আর আসলে ওটা বুঝিয়ে রাখা যায় না, তার জন্য আমি ঘি দিয়ে অল্প একটুখানি পোলাও বানিয়ে দিচ্ছি, কারণ গরুর মাংস হলে আমার প্রিন্সেসের আবার পোলাওটা অনেক বেশি ভালো লাগে খেতে। তো আজকে হচ্ছে রান্নাঘরটাও ডিপ ক্লিন করব, কারণ গত দুই তিন দিন ধরে শুধু উপরে উপরে মোছা হয়, অনেকগুলো মেজের কাঠি জমছে, এটা সেটা আসলে ক্লিন করা হয় না। তো তার জন্য ভাবলাম যে আজকে রান্নাটা তাড়াতাড়ি শেষ করি, শেষ করেই হচ্ছে আমি cleaning কাজটা শুরু করব। আর এই ভিডিওগুলো কিন্তু হচ্ছে আমার পরের দিন দুপুরবেলার ব্লগ বলতে পারো, যেহেতু দুই একদিন পরপর ভিডিও দেই, সো দুই দিনটা মিলিয়েই প্রপার একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকে। তো দুইটা ছিটে দেওয়ার পরে হচ্ছে মাংসটা আমি একটু জাস্ট নেড়ে চেড়ে দিচ্ছি, আর হচ্ছে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখা যায় আমার খুব একটা সময় কিন্তু এটাতে নেয়নি, আমি ছয়টা সিটি হলেই রান্না হয়ে যায়। যদি মাংসের পরিমাণ বেশি হয় তাহলে চার সিটিতেই হয়ে যায়, আর মাংসের পরিমাণ কম হলে ছয় সিটিতে একদম পারফেক্টলি হয়ে যায়। তো কিছু জাম ছিল ফ্রিজে, জামটা বের করে ধুয়ে নিয়েছি, কারণ লবণ দিয়ে এমনি এমনি খেতে মন চাচ্ছিলো, কয়েকদিন তো ভর্তা করে খেয়েছি। তো দেখা যায় আমার জামটা অনেক বেশি পছন্দ, বাট এই জামটা খুবই ছোট ছিল, তো খেতে কিন্তু খুব একটা খারাপ লাগেনি। কিছু আমও ছিল, আমগুলোও হচ্ছে আমি প্যাকেট থেকে বের করে নিলাম, কারণ গরমে আম কিন্তু নষ্ট হয়ে যায়। আর যেহেতু পলিথিনের মধ্যে ছিল তার জন্য একটা ঝুড়িতে রেখে দেন এটা পরে ফ্রিজে রাখবো আর কি। তো সব কিছু মিলিয়ে যাচ্ছে, টুকটাক কাজ করছি, কাজের মধ্যে সময়টাকে পার করছি। এই তীব্র গরমে আসলে বসে তো আর থাকা যাবে না, টুকটাক কাজ তো করতেই হবে। তবে সবচেয়ে বেশি প্রবলেম হয় রান্নাঘরে কাজগুলো করতে। বেসিক্যালি রান্না করতে গেলে মনে হয় ঘেমে টেমে অবস্থা একদম খারাপ হয়ে যাচ্ছে। এনিওয়েজ, তোমরা একটা সাউন্ড শুনতে পাচ্ছ, আমার প্রিন্সেস একটু পরপর শুধু মানে রিমোট দিয়ে চাপাচাপি করছে এসির। যাই হোক, আমি হচ্ছে একটা বেগুনও বাছছি এখানে, আর ডাল রান্না করেছি, সেটা অফ ক্যামেরায় করেছি। আজকে আমাদের এই সিম্পল খাবার দাবার, ডাল, গরুর মাংস, বেগুন ভাজা, আর সঙ্গে হচ্ছে ঢ্যাঁড়স ভর্তা, আর কিছুই কিন্তু করা হয়নি। তো অনেকদিন ধরে ঢ্যাঁড়স ভর্তা খাবো খাবো ভাবছিলাম, আসলে একটু কচি টাইপের ঢ্যাঁড়স হলে ওটা খেতে মজা লাগে। আমার হাজব্যান্ড কখনো খায়নি, ফার্স্ট টাইম, ও তো অবাক হয়েছে ঢ্যাঁড়স ভর্তা আবার কীভাবে খায়। তো করার পরে ওর তো বেশ ভালোই লেগেছে। আর আমার আবার বেগুন ভাজাটা খুব ভালো লাগে খেতে, তো এটার জন্য ভাবলাম বেগুন, একটা বেগুন আছে যেহেতু, তো ভেজে ফেলি। অতিরিক্ত গরমের কারণে গত কয়েকদিন ধরে আমাদের হচ্ছে ভাত খাওয়া হয় রুমের মধ্যে ফ্লোরে আর কি, ডাইনিং টেবিল ওইভাবে আসলে পরিবেশন করাও হয় না, ওইভাবে খাওয়াও হয় না। খাবার টাবার নিয়ে একদম ডাইনিং রুমে চলে আসি, পাটি বিছিয়ে সবাই মিলে খাই। এটাই চলছে ঈদের পর থেকে আমাদের। তো এই লিচুগুলো দেখে বুঝতে পারছো বিধ্বস্ত অবস্থা, কারণ হচ্ছে দুই দিন আগে নিয়ে আসছিল আমার হাজব্যান্ড, খেয়ে টেয়ে কমে গেছে, এখন লাস্টে কয়েকটা আছে। তো ভাবলাম একটুখানি পরিষ্কার করে রাখি আর কিছু খেয়ে ফেলি, কারণ হচ্ছে নষ্ট হয়ে যাবে, কালো কালো হয়ে যাচ্ছিলো চামড়াগুলো, তবে ভেতরে কিন্তু ভালো ছিল। একটা শাড়ি আমার বাটিকের, তো এটা হচ্ছে নিয়ে বসেছি, আসলে কিছু টার্সেল লাগাবো। আমি যে পেজ থেকে কিনেছিলাম, তো নর্মালি হচ্ছে টার্সেল যদি লাগিয়ে দেয় ওরা শাড়ি প্রতি দেখা যায় দুইশো আড়াইশো টাকা করে বেশি নেয়। তো ভাবলাম কেন না আমি তো নিজেই লাগাতে পারি, আর যেহেতু আমার বাসায় অনেক রকমের সুতা থাকে, আমি সেলাই কাজ করি, that's why আমি নিজেই পারবো, কেন শুধু শুধু দুইশো আড়াইশো টাকা বেশি দিয়ে আমি টার্সেল করবো ওদের থেকে। দেন আমার সাদা পুঁতি ছিল, আর যেহেতু আমার শাড়ির মধ্যে সব হোয়াইট কালারও রয়েছে, তাই আমি হোয়াইট পাল দিয়ে সুন্দর করে টার্সেল বানিয়ে নিয়েছিলাম। এগুলো হচ্ছে নর্মালি পাঁচ টাকা করে যেই সুতাগুলো কিনতে পাওয়া যায় ওই সুতা থেকে আমি টার্সেলগুলো করেছি, দেখে বুঝতে পারছো।
তো আমার মেজারমেন্ট অনুযায়ী আঁচলে হচ্ছে আমি লাগিয়ে নিচ্ছি, একটু গ্যাপ কম দিয়েছি কারণ দেখতে ভালো লাগে। আর শাড়ির আঁচলে যদি এরকম টার্সেল থাকে তাহলে আঁচলটা একটু ভারী হলে ওই শাড়িটা ক্যারি করতেও অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ হয় পার্সোনালি আমার কাছে, কার কাছে কেমন হয় জানি না। তো এই তো মোটামুটি কাজের উপরেই তো সারাদিন যায়। আসলে এইসব কাজগুলো করতে ভালোই লাগে আমার, কারণ রান্নাঘরের কাজটা করতে একটু অসুবিধা হয়ে যায় এই গরমের সময়। আরও কিছু কাজ রয়েছে, আসলে কাজের তো শেষ নেই, কোনো কাজ আমার শেষই হয় না, দেখা যায় একটার উপর একটা থাকে। কয়েকটা ড্রেস বাকি আছে বানানো, দেন কাঁথা সেলাই শুরু করেছিলাম দুইটা, সেই দুইটাও কমপ্লিট করব। মানে তার মধ্যে হচ্ছে আবার <laughs> আরও কিছু কাজ রয়েছে এক্সট্রা, সেটা না বলি কারণ কাজ তো থাকবেই। তবে আমার হাতে প্রচুর কাজ থাকে, মানে একটা শেষ হওয়ার আগে আরেকটা শুরু হয়ে যায়। আবার দেখা যায় অনেক সময় দুই তিনটা কাজ একসাথেও শুরু করি। যাই হোক, আসলে টার্সেলগুলো তোমাদের দেখিয়ে দেই কেমন হয়েছে, কমেন্ট করে তোমরা জানিয়ে দিও এটা পরলে কেমন লাগবে। এখানে যেহেতু শাড়ির মধ্যে তিন চারটা কালার আছে, তো আমি চেষ্টা করেছি সব কালার টার্সেল দেওয়ার জন্য। অফ হোয়াইট, হোয়াইট, দেন হচ্ছে গ্রিন আছে, আর হচ্ছে শাড়িটা মেবি একটু ইট টাইপের কালার, ওটাও দিয়েছি আমি। এখানে আমার একটু মিষ্টি টাইপের কালার ছিল, ওটা দিয়ে টার্সেল করেছি। তবে করার পর দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। যখন পরবো তখন তোমাদেরকে দেখিয়ে দিব। আসলে দেখে বুঝতে পারছো খুব একটা খারাপ লাগছে না, তবে আমার কাছে সামনাসামনি আরও বেশি ভালো লাগছিল টার্সেল করার পরে। গত ভিডিওতে তোমরা দেখেছো আমরা ঘুরতে গিয়েছিলাম, আর ওখানে একটা ছোটোখাটো মানে দুর্ঘটনায়ও পড়েছিলাম। আমার প্রিন্সেসের পড়ে গিয়েছিল সুইমিং থেকে, পড়ে হচ্ছে ওর দাড়িটা দেখো কি পরিমাণ মানে কালো হয়ে গেছে, ও ব্যথা পেয়েছিল খুব। স্লাইডারে উঠতেছিল বারবার, তো উল্টা করে উঠতে যেয়ে ও পা পিছলে গিয়েছিল। ওর বাবা ধরার আগেই ও হচ্ছে ব্যথাটা পেয়ে গিয়েছিল। তিন দিন হয়ে গেল তবুও ওর কালো দাগটা কমছে না, এটার জন্যই হচ্ছে আমার প্রিন্সেস অনেক বেশি মন খারাপ করছে। যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, আমার বাচ্চার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ সবাইকে।